মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, ফের উৎসবের মরশুমে হুড়মুড়িয়ে নিম্নমুখী হলো স্বর্ণের দামে। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে। 2025 সালের শুরু থেকেই যেন সোনা ছিল চরমে, তবে আজ তাদের মুখে চওড়া হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দাম। যে কোনো শুভ অনুষ্ঠান হোক কিংবা বিয়েবাড়ি, সোনার চাহিদা থাকে সবসময়ই তুঙ্গে। তাই সোনার দাম কমলে সাধারণ মানুষরা কিন্তু অত্যন্তই আনন্দিত হয়। তো চলুন বন্ধুরা, এবারে জেনে নেব আজকের বাজারে কতটা কমলো সোনা ও রূপোর দাম। আজ 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো স্বর্ণের দামে। বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজারে রেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে 1 ভরি সোনা ও 1 কেজি রূপোর বাজার দর কি রয়েছে, তাছাড়া 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 আনা, 1 গ্রাম ও 10 গ্রামের মূল্য কত রয়েছে, এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,40,503 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,050 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 96,400 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,20,500 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,653 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 1,01,224 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,26,530 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম 100% সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর বর্তমানে কি চলছে তা যাচাই করে তবেই যাবেন, তাহলে কিন্তু আপনাদেরই অনেকটাই হেল্পফুল হবে। ধন্যবাদ।